বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে একদম দারুণ মজার গল্প। নাম ভোলুর কলার কাণ্ড। আমাদের বাবাই আর তার দুষ্টু বন্ধু ভোলু আজ করবে এমন এক কাজ, যেটা শুনে তোমরা হেসে গড়িয়ে পড়বে। গ্রামের সকালটা ছিল একেবারে রোদেলা আর হাসি খুশি। মাঠে গরু চড়ছে, পাখিরা কিচিরমিচির করছে আর হালকা বাতাসে কলা গাছের পাতা দুলছে। ঠিক এমন সময় বাবাই বসেছিল বাড়ির উঠোনে, বই খুলে পড়ছে মনোযোগ দিয়ে। গাছের ডালে তখন বসে দুল খাচ্ছিল ভোলু। তার চোখে আজ এক অদ্ভুত ঝিলিক, যেন কোনো নতুন কাণ্ড ঘটানোর ছক কষছে। বাবাই বই থেকে চোখ তুলে তাকিয়ে বলে, ভোলু, আজকে আবার কি ভাবছিস রে? ভোলু এক চিলতে হাসি হেসে বলে, ভাবছি আজ আমি হব কলার রাজা। বাবাই হেসে লুটোপুটি খায়, কলার রাজা মানে কি আবার? ভোলু বুক ফুলিয়ে বলে, মানে আমি সারা গ্রামের সব কলা খেয়ে ফেলব। সে চুপি চুপি গাছ থেকে নামল আর সরাসরি রওনা দিল পাশের বাগানের দিকে। সেখানে ছিল লম্বা লম্বা কলা গাছ। ভোলুর চোখ চকচক করে উঠল। এই তো সুযোগ, সে নিজেকে বলল। চুপি চুপি গাছের পেছনে লুকিয়ে সে একে একে কলা ছিঁড়ে খেতে শুরু করল। এক, দুই, তিন, চার, এমনকি গণনাও ভুলে গেল সে। কলার মিষ্টি স্বাদে তার মুখে যেন হাসি লেগেই থাকল। কিন্তু যখন পেট ভরে গেল, ভোলু থামতে পারল না। সে বলল, শুধু আর একটা খেলেই হবে। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো একটা চেনা কণ্ঠস্বর, ধরা পড়েছিস ভোলু! ভোলু চমকে উঠে দেখে বাবাই দাঁড়িয়ে আছে হাত গুটিয়ে, মুখে এক গম্ভীর কিন্তু দুষ্টু হাসি। তুই এতগুলো কলা খেয়ে ফেলেছিস, এখন কি বলবি? ভোলু চোখ বড় বড় করে বলল, আমি তো শুধু কলাগুলোর গুণগত মান যাচাই করছিলাম। বাবাই হেসে বলে, তাহলে তুই এখন কলার রাজা, তাই না? ভোলু বুক টান করে বলে, অবশ্যই, কলা মহারাজ। তাহলে রাজাকে মুকুট পরাতে হবে, বলে বাবাই একখানা কলার খোসা নিয়ে ভোলুর মাথায় চাপিয়ে দিল। আহা, একদম রাজকীয় লাগছে! গ্রামের সবাই যখন ভোলুকে কলার খোসা মাথায় পরে হেঁটে যেতে দেখল, তখন তারা হাসতে হাসতে বলে উঠল, ওই দেখ, হাঁসগঙ্গার কলা মহারাজ আসছে।
ভোলু গম্ভীর মুখে মাথা নাড়ল।
আমি রাজা ঠিকই, কিন্তু এখন থেকে আর কলা খাবো না। আমার পেটই বলে না, না, না।
আর সেই দিন থেকে গ্রামে একটা নতুন কথা ছড়িয়ে পড়ল, লোভ করলে মজা মাটি, ভাগ করে খাওয়াই আসল আনন্দ। কেমন লাগলো বন্ধুরা? ভোলুর কলার রাজত্ব তো শেষ হয়ে গেল, কিন্তু ওদের হাসি আর বন্ধুত্ব কিন্তু থেকে গেল। আবার দেখা হবে পরের গল্পে, নতুন মজা, নতুন শিক্ষা নিয়ে। ততদিন পর্যন্ত হাসি খুশি থাকো আর PUPU Cartoon-এর সঙ্গে গল্পে গল্পে মজা করো।